হিন্দু ধর্মে পুজোর পাশাপাশি মন্ত্র উচ্চারণের গুরুত্ব রয়েছে। মন্ত্র শুধুমাত্র আমাদের ঈশ্বরের সাথে সংযুক্ত করে না, মন্ত্র উচ্চারণ জীবনে ইতিবাচক প্রভাব ফেলে। ঈশ্বরকে খুশি করার জন্য তাদের বিভিন্ন মন্ত্র রয়েছে। এর মধ্যে একটি হলো ভগবান শিবের মহামৃত্যুঞ্জয় মন্ত্র। মহামৃত্যুঞ্জয় মন্ত্র একটি অন্যতম শক্তিশালী মন্ত্র। এর অর্থ হলো মৃত্যুকে জয়কারী মন্ত্র। এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলেই ব্যক্তির জীবন থেকে রোগ, দোষ ও ভয় দূর হয়। যে ব্যক্তি নিয়মিত মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করেন তার অকাল মৃত্যু হয় না। নমস্কার বন্ধুগণ, Joy Maa Durga চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই মহাদেবের কৃপায় ভালোই আছেন। আসুন জেনে নিই এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রের আর কি কি উপকারিতা রয়েছে। মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে মহাদেব প্রসন্ন হন। মহাদেব সকল দোষ ও দুঃখ থেকে মুক্তি দেন। মহাশিবরাত্রিতে মহাদেবের পুজোর সময় মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে বিশেষ আশীর্বাদ পাওয়া যায়। মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি কম বেশি সকলেরই জানা, তবুও চলুন আর একবার মন্ত্রটি শুনে নেওয়া যাক।
ॐ त्र्यम्बकं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ।
এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রের অর্থ কী? এর অর্থ হল, হে ত্রিনয়ন, আমাদের জীবনকে সুগন্ধে ভরিয়ে তোলো, সকল বন্ধন থেকে মুক্তি দিয়ে আমাদের মৃত্যু হতে অমৃতে নিয়ে যাও। এবারে আসুন জেনে নেই মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপের উপকারিতাগুলি কী কী। শাস্ত্রমতে নিয়মিত মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে অকাল মৃত্যুর ভয় দূর হয়, গুরুতর রোগের সাথে লড়াই করার এবং জয় করার ক্ষমতা আসে। বাড়ির বাইরে যাওয়ার সময় এই মন্ত্রটি জপ করলে নেতিবাচকতা দূর হয় এবং ব্যক্তির সমস্ত কাজ সঠিকভাবে সম্পন্ন হয়। এছাড়া মহামৃত্যুঞ্জয় মন্ত্রের নিয়মিত জপ ভগবান শিবের অন্যতম শক্তিশালী মন্ত্র, একজনের ভাগ্যকে জাগ্রত করে। এটি মানুষকে সম্পদ, সুখ, শান্তি এবং সৌভাগ্য প্রদান করে। এই মন্ত্র জপ করলে মহাদেবের আশীর্বাদ পাওয়া যায়। কথিত আছে, যিনি নিয়মিত মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করেন তাকে আর্থিক অসুবিধার মধ্যে দিয়ে যেতে হয় না, স্বাস্থ্য অর্জিত হয়। এই মন্ত্র জপ করলে কথিত আছে যে নিয়মিত মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে মানুষের আয়ু বৃদ্ধি পায়। সেই ব্যক্তি স্বাস্থ্য এবং মানসিক চাপ এমনকি দুরারোগ্য রোগ থেকেও মুক্তি পান। দেহের অভ্যন্তরে পজিটিভ এনার্জি আসে, যা ব্যক্তিকে শক্তি যোগায়। সম্মান এবং খ্যাতি অর্জনের খুব সহজ সরল পথ হলো এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করা। মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে একজন ব্যক্তি সুস্বাস্থ্য ও সম্পদের সাথে খ্যাতি ও মান সম্মান লাভ করেন। তারা সমাজে আলাদা মর্যাদা পেয়ে থাকেন। সন্তান সুখ লাভের জন্য ব্যবহার করা হয় এই মন্ত্র। যারা সন্তান লাভ করতে চান তাদের মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করার পরামর্শ দেওয়া হয়। শুধুমাত্র মহাদেবের এই মন্ত্র জপ করলেই মানুষ সন্তান লাভের সুখ পায়। শিশুদের উপর মহাদেবের আশীর্বাদ থাকে। আগামী মহাশিবরাত্রির দিন থেকে এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করা শুরু করে দিন। তারপর থেকে নিয়ম করে প্রতিদিন এই মন্ত্র জপ করুন। খুব তাড়াতাড়ি ফলাফল বুঝতে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে যাবেন। ধন্যবাদ।